ওম নমঃ শিবায়। galaxy astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মেষ রাশির জন্য এই ভিডিওটা অতীব গুরুত্বপূর্ণ। আপনি যদি মেষ রাশি হন তাহলে একটু মন দিয়ে ভিডিওটাকে শুনবেন এবং দেখবেন। একমাত্র শনিদেবই এমন একটি গ্রহ যে পথের ভিখারিকে রাজা বানিয়ে দেয়, আবার কোনো রাজাকে পথের ভিখারি। উনত্রিশে মার্চ শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার জন্য, মেষ রাশির জন্য কি ফলাফল দিচ্ছে। উনত্রিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করবে এবং আপনার মেষ রাশির সাড়ে সাতি শুরু। এই টপিক নিয়ে অনেক ভিডিও আছে, আপনি দেখেছেন বা পরে হয়তো দেখবেন অন্য কোনো ভিডিও, আমি জানি না। আমি এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথমত, মেষ রাশির জন্য শনিদেবের এই রাশি পরিবর্তন কি ফলাফল দেবে। দ্বিতীয়ত, আপনার জন্মরাশির সাপেক্ষে আপনার ব্যক্তিগত জন্মছকে শনিদেবের অবস্থান অনুযায়ী শনিদেবের এই রাশি পরিবর্তন বা সাড়ে সাতি আপনার জন্য কি ফলাফল দেবে। একবার আপনার জন্মছক দেখে নেবেন, যেখানে শনিদেব কোথায় অবস্থান করছে, আর আমি বলবো সেটা মিলিয়ে নেবেন। আর সবশেষে বলবো কি উপায় করবেন, কি টোটকা করবেন, কোনটা করলে আপনার জন্য এই সময়টা সাড়ে সাতি চলাকালীন ভালো কাটতে পারে, সব বলবো। ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ বলবো, আপনাকে খুশি করার জন্য কিছু বলতে পারবো না। আমি এটাও জানি যে এই ভিডিওটা হয়তো অনেকে পুরোটা দেখবে না, এরকম মানসিক অস্থিরতা থাকবে, ধৈর্য হারিয়ে যায়। যদি পুরো ভিডিওটা না দেখেন, সমাধানের পথগুলো যদি আগে থেকে জেনে না নেন, তাহলে সমস্যাটা তো সমস্যাই থেকে যাবে, তাই না? আপনি অন্যের মতো হয়ে যাবেন না, শান্ত হয়ে মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন, বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, জীবনে সময়টা কিন্তু কারোর জন্য থেমে থাকে না, না আমার জন্য, না আপনার জন্য, কারোর জন্য নয়। এই যে ছবিটা দেখছেন, মন দিয়ে দেখুন, এটা হলো মেষ রাশির জন্মছক। মনে করুন আপনার জন্মছক, আপনার জন্মছকে কোথায় কোন গ্রহ অবস্থান করছে আমি জানবো কি করে? তাই আমি আপনার জন্মছকের সাপেক্ষে কোনো গ্রহের অবস্থান এখানে দেখাচ্ছি না। শনিদেব কুম্ভ রাশি থেকে উনত্রিশ তারিখ মীন রাশিতে রাশি পরিবর্তন করবে এবং থাকবে আড়াই বছর। আর এই যে চোখের সিম্বলগুলো দেখছেন, এটার দ্বারা আমি বোঝাতে চেষ্টা করছি শনিদেব মীন রাশিতে অবস্থান করে আপনার জন্মছকের সাপেক্ষে, মেষ রাশির সাপেক্ষে কোন কোন স্থানে কোন কোন ভাবে দৃষ্টি প্রদান করবে। ভালো করে বুঝুন, আশা করি বুঝতে পারছেন। জলের মতো পরিষ্কার করে বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আপনি তো মেষ রাশির, তাই না? দেখুন আপনার জন্মছকে মেষ রাশিতে চন্দ্র অবস্থান করছে, যেখানে মেষ লেখা আছে মেষ রাশির জায়গায় দেখুন চন্দ্র অবস্থান করছে। শনিদেব মেষ রাশির ক্ষেত্রে একটি অতীব যোগকারক গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব মেষ রাশির কর্ম এবং আয়ের অধিপতি, তাই শনিদেবকে অহেতুক ভয় পাবেন না। আপনার কর্মের দায়িত্ব শনিদেবের হাতে। আপনি জীবনে কতটা আয় করবেন, সফলতা লাভ করবেন, আর্থিক উন্নতি করবেন, এগুলো সবগুলোকে নিয়ন্ত্রণ করছে শনিদেব। শনিদেব সার্বিকভাবে মেষ রাশির জন্য অতীব শুভ গ্রহ, কিন্তু সবাই তাকে বদনাম করছে, ভয় পাচ্ছে। মনে রাখবেন, একমাত্র যারা অপরাধী তারাই তো ভয় পায়। আপনি কেন ভয় পাচ্ছেন? সাড়ে সাতি চলছে তো কি হয়েছে? সবাই ভয় পেলেও কিন্তু আপনি ভয় পাবেন না। আগে জানতে হবে শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার জন্য শুভ না অশুভ, সেটা জেনে নিন, তারপরে ভয় পান। আগে থেকে কেন ভয় পাচ্ছেন? মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক হয় না, তাই না?
তাই মেষ রাশির সকলের ভাগ্য এবং পরিস্থিতি কিন্তু সমান নয়। নাম একই হলে কি সবাইকে দেখতে একই রকম হয় নাকি? তা তো হয় না, না? আশা করি আপনিও অন্যের মতো এই সমস্ত ভুল বুঝবেন না। উনত্রিশে মার্চের আগে পর্যন্ত শনিদেব কোথায় ছিল জানেন? আপনার জন্মছকের সাপেক্ষে কুম্ভ রাশিতে শনিদেব উনত্রিশে মার্চ পর্যন্ত অবস্থান করছে। এই কুম্ভ রাশি হলো আপনার আয়ের জায়গা, উন্নতির জায়গা, সফলতা লাভের জায়গা। আর শনিদেব তো কুম্ভ রাশিতেই অবস্থান করছে, নিজের ঘরেই অবস্থান করছে। আর উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করে কোথায় চলে যাবে? মীন রাশিতে থাকবে আড়াই বছর। এই মীন রাশি হলো আপনার ব্যয়ের স্থান, খরচের স্থান, আর্থিক ক্ষতির স্থান, বিদেশ যাত্রার স্থান, বাড়ি থেকে দূরে চলে যাওয়ার স্থান, দাসত্বের স্থান, শাস্তি প্রাপ্তির স্থান, আইনি সমস্যায় জড়িয়ে পড়া, পরাজয়, জেল যাত্রার স্থান। আবার এই দ্বাদশ ভাব থেকে কিন্তু মোক্ষ লাভ হতে পারে, মুক্তি লাভ হতে পারে, বুঝলেন? শনিদেব আপনার কর্মের অধিপতি, কোথায় যাচ্ছে? চলে যাচ্ছে মীন রাশিতে, বিদেশ যাত্রার স্থানে, ব্যয়ের স্থানে। শনিদেব আপনার আয়ের অধিপতি চলে যাচ্ছে কোথায়? ব্যয়ের স্থানে। ভালো করে বুঝুন কথাগুলো, এগুলো আমি বলছি। আর শুরু হচ্ছে আপনার সাড়ে সাতি, মেষ রাশি সাড়ে সাতি। তো প্রশ্ন হচ্ছে ফলাফলটা কি হবে, খারাপ হবে না ভালো হবে, কি প্রতিকার করবেন? এটাই তো, এই জন্য তো ভিডিওটা তৈরি করছি, তাই না? প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। এই সময় বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে বা কোনো কারণে আপনাকে বাড়ি থেকে দূরে যেতে হবে, বা যে সকল মেষ রাশির মানুষেরা কাজের জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বাড়তি সুযোগ আসবে। যারা বিদেশে কর্মরত আছেন বা কোনো বৈদেশিক সংস্থায় কর্মরত আছেন তাদের জন্য ভালো সময়। বৈদেশিক মুদ্রা আয় করবেন, নিজেদের প্রসার এবং প্রচার বাড়বে, বৈদেশিক মুদ্রা আপনার হাতে আসবে। তবে এই সময় যদি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাহলে কিন্তু একবার আপনার জন্মছকটা দেখে নেবেন যে শনিদেব কোথায় অবস্থান করছে। এই সময় ব্যবসা ক্ষেত্রে একটু মিশ্র ফলাফল থাকবে, অংশীদারি ব্যবসা ঝুঁকিপূর্ণ থাকবে। যারা বৈদেশিক সংস্থায় ব্যবসা করছেন বা বৈদেশিক সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু খারাপ হবে না। যারা অনলাইনে আছেন, ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময়। আবার বলছি, নিজেদের প্রসার এবং প্রচার বাড়বে, বৈদেশিক মুদ্রা আপনার হাতে আসবে। আলোচনা করব আপনার বিবাহিত জীবন নিয়ে, পরিবার নিয়ে, প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে। এটা কিন্তু মন দিয়ে শুনবেন। এই সময় বৈবাহিক সম্পর্কের মধ্যে কিন্তু টানাপোড়েন থাকবে, পরিবারের লোকজনের সাথে কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়বে। কখনো কখনো আপনি নিজেকে নিয়ে খুব চিন্তিত হয়ে পড়বেন, হতাশ হয়ে থাকবেন। বৈবাহিক জীবনে মানসিক চাপ থাকবে, বোঝাপড়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, নিজেদের মধ্যে অহেতুক মনোমালিন্য ঘটতে পারে, সম্পর্কের অবনতি ঘটবে, নিজেদের মধ্যে মতের কিছু পার্থক্য থাকবে। আপনি কি বলছেন, আপনার জীবনসঙ্গী কি বলছে, এগুলো নিয়ে কিন্তু টাসেল থাকবে, কনফ্লিক্ট থাকবে। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি মিশ্র থাকবে, তবে অনেকটাই ধৈর্যের পরীক্ষা আপনাকে এই সময় দিতে হবে। আর্থিক পরিস্থিতি এই সময় কেমন থাকবে? আর্থিক পরিস্থিতি এই সময় ভালো থাকবে না, কারণ আয়ের অধিপতি ব্যয়ের স্থানে চলে গেছে। আপনার ব্যয় বাড়বে, আর্থিক ক্ষতি হবে।
কোনো বিনিয়োগ, বিশেষ করে শেয়ার মার্কেট সংক্রান্ত কোনো বিনিয়োগ হঠাৎ করে আর্থিক ক্ষতি এনে দেবে, টাকা পয়সা নষ্ট হয়ে যেতে পারে। যদি এই সময় কোনো ঋণ আপনি গ্রহণ করেন, সেটা কিন্তু পরবর্তী সময় আপনার জন্য ভালো ফল দেবে না। অংশীদারি ব্যবসায় বড় কোনো আর্থিক লেনদেন আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। মনে রাখবেন, আপনার আর্থিক পরিস্থিতি এই সময় সব থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ আয়ের কারক গ্রহ চলে গেছে কোথায়? ব্যয়ের স্থানে। ঠান্ডা মাথায় বুঝবেন। শরীর স্বাস্থ্য কেমন থাকবে? চোখের সমস্যা, চোখ দিয়ে জল পড়া, দৃষ্টিশক্তি কমে আসতে পারে। পায়ের সমস্যা, পায়ের আঘাত লাগা বা পা মচকে যাওয়ার মতো কিছু শারীরিক সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। এই সময় নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে হঠাৎ করে এবং চিকিৎসার জন্য কিছু ব্যয় হতে পারে। তাহলে বুঝতেই পারছেন, নিজের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি স্ট্রং করতে হবে। একবার আপনার জন্মছকে দেখে নেবেন, শনিদেব যদি নিচস্থ অবস্থায় থাকে, পীড়িত আছে, মেষ রাশিতে বসে আছে, কন্যা রাশিতে বসে আছে, বৃশ্চিক রাশিতে বসে আছে, মীন রাশিতে বসে আছে, এমন যদি হয় আপনার জন্মছকে শনিদেবের অবস্থান, তাহলে শনিদেবের এই রাশি পরিবর্তন কিন্তু খুব একটা আপনার জন্য ভালো ফল দেবে না। যদি আপনার জন্মছকে শনিদেব শুভ স্থানে আছে, উচ্চস্থ অবস্থায় আছে, I mean তুলা রাশিতে বসে আছে, বা ধরুন মকর রাশিতে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে, তাহলে কিন্তু শনিদেবের এই রাশি পরিবর্তন বা সাড়ে সাতি আপনাকে এতটা কিন্তু খারাপ ফল দেবে না। তাই ভয় পাওয়ার কারণ নেই। শনিদেব আপনার কর্মের কারক গ্রহ, আর শনিদেব আবার কর্মের ফলদাতা। এখন আপনি তো ফল পাবেন। কি প্রতিকার করবেন? যারা বিশেষভাবে সক্ষম সেই সব মানুষদের সেবা করুন, শ্রমিক শ্রেণীর মানুষদের সেবা করুন, অসহায় মানুষদের চিকিৎসার জন্য দান করুন, কম্বল বিতরণও করতে পারেন। শনিবার দিন মদ্যপান করবেন না, শনিবার নিরামিষ আহার করুন, শনিবার কুকুর এবং পাখিদেরকে আহার করান, মা দক্ষিণা কালিকার পুজো করুন, প্রতিদিন স্নান করে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। শনিদেবের সাড়ে সাতি চলাকালীন নিয়মিত প্রতিদিন বিশেষ কিছু স্পিরিচুয়াল গাইডেন্স যদি পেতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যুক্ত হতে পারেন, আমি আপনাকে গাইড করব। হ্যাঁ, আড়াই বছর আমি আপনাকে গাইড করব, প্রত্যেক দিন আমি আপনাকে গাইড করব কি করবেন কি করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি যখন এই ধরনের ভিডিও তৈরি করব আপনার জন্য, সবার আগে নোটিফিকেশানটা আপনিই পাবেন। আর যদি মনে করেন যে রেগুলার আপনি স্পিরিচুয়াল গাইডেন্স পাবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।